কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে
বন্যা দেখতে বেরিয়ে ফের মিমের বন্যা ডেকে আনলেন রচনা বন্দ্যোপাধ্যায়। জলমগ্ন এলাকায় গিয়ে ওলকচু কিনলেন সাংসদ অভিনেত্রী। জল দেখে বললেন, কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হয়েছে। এরপরই রচনাকে নিয়ে ট্রোলের বন্যা শুরু হয়েছে নেট মাধ্যমে। বিজেপি বলছে ওনাকে জাদুঘরে সাজিয়ে রাখা উচিত। বুধবার হুগলিতে বন্যা পরিস্থিতি দেখতে গিয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন বলাগড়ের জলমগ্ন অবস্থা দেখে তা নিয়ে কথা বলতে গিয়ে কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হয়েছে মন্তব্য করেন। আর এই নিয়ে বিতর্ক শুরু হয়, কারণ জল মাপার একক হিসাবে কিউসেককে ব্যবহার করা হয়। তবে কিউসেক এবং কুইন্টাল শব্দ দুটিতে গুলিয়ে ফেলেছিলেন সাংসদ অভিনেত্রী।
কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে
এদিকে বন্যা পরিস্থিতি দেখে ফেরার সময় তিনি আবার গ্রামবাসীর হাত থেকে একটি ওল কচু কিনে হাসি মুখে ছবি তোলেন। বন্যায় যেখানে মানুষের বিপর্যস্ত অবস্থা, গ্রামবাসীরা খেতে থাকতে পারছে না, সেই সময় তিনি ওল কচু কেনার কথা ভাবলেন কিভাবে? সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই নাগরিকদের মন্তব্যের মুখে পড়তে হচ্ছে অভিনেত্রী সাংসদকে। রচনাকে নিয়ে নিত্যদিন মিম তৈরি হয়, সে নিয়ে আগেও দুঃখ প্রকাশ করেছিলেন সাংসদ অভিনেত্রী। বন্যায় বেরিয়ে ফের মিমের বন্যা ডেকে আনলেন রচনা। এই নিয়ে বিজেপি নেতাদের মন্তব্য, উনি নিজেই মিম তৈরিতে উৎসাহ দিচ্ছেন, এমন এমন কথা বলে ফেলেন যে তা নিয়ে মিম তৈরি না হয়ে পারে না। উনার ন্যূনতম জ্ঞান নেই কোথায় কি বলতে হবে, কোথায় কি করতে হবে। হুগলির মানুষ বুঝুক তারা কাকে সাংসদ হিসাবে নির্বাচিত করেছেন।
একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন।